স্বামীকে শয়তান বলা ইসলামে বড় গুনাহ ও ভয়াবহ পরিণতি। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ককে সবচেয়ে মর্যাদাপূর্ণ করা হয়েছে। তাই স্বামীকে প্রতিনিয়ত শয়তান বা এ ধরনের অপমানজনক গালি দেওয়া শুধু দাম্পত্য নষ্ট করে না, বরং এটি আল্লাহর কঠোর নিষেধ অমান্য করার শামিল। কোরআনে আল্লাহ বলেন, তোমরা একে অপরকে গালি দিও না, মন্দ নামে ডাকো না। সূরা হুজরাত এগারো। এ আয়াত অনুযায়ী স্বামীকে শয়তান বলা সরাসরি হারাম ও গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গালিদাতা ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় হবে। তিরমিজি। আরেক হাদিসে আছে, যে ব্যক্তি কারো প্রতি সাপ কথা বলে তা তার নিজের উপর ফিরে আসে, যদি সে তার উপযুক্ত না হয়। অর্থাৎ স্বামী প্রকৃতপক্ষে শয়তান না হলে ওই গালিও তার গুনাহ সরাসরি স্ত্রীর নিজের উপরই ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে অন্য কারো সামনে সিজদা করার অনুমতি দিতাম, তবে আমি স্ত্রীকে তার স্বামীকে সিজদা করার নির্দেশ দিতাম। সুনান তিরমিজি হাদিস এক হাজার একশো উনষাট, সুনান ইবনে মাজা হাদিস এক হাজার আটশো তেপ্পান্ন, মুসনাদ আহমাদ হাদিস উনিশ হাজার তিনশো চুয়াল্লিশ। এই হাদিস প্রমাণ করে স্বামী স্ত্রীর সম্পর্ক কত সম্মান ও মর্যাদার ওপর প্রতিষ্ঠিত। তাই স্বামীকে শয়তান বলা বা অপমান করা শুধু গুনাহ নয়, বরং এই মহান সম্পর্ককে ছোট করে ফেলা। এ ধরনের গালির আযাব, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া, দাম্পত্যে অশান্তি ও শয়তানের প্রভাব বৃদ্ধি, আমল নষ্ট হওয়া, কিয়ামতে গালির প্রতিটি শব্দের জন্য জিজ্ঞাসাবাদ ও শাস্তি। ইসলাম শিখিয়েছে ভালোবাসা, ধৈর্য ও নরম কথাতেই ঘর টিকে থাকে। গালি নয়, দুয়া, এটাই প্রকৃত মুমিনের পথ।